মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস, পাঁচটি রাত এমন আছে যেই রাতে ইবাদত করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। নাই? পাঁচটা রজনী এমন আছে, হাতের আঙ্গুল উঠে বলেন কয়টা? কয়টা? এই পাঁচটা রজনীতে যদি আপনি ইবাদত করেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেওয়াটা ওয়াজিব হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এক নাম্বার হলো আরাফার আট এবং নয় তারিখ। কত তারিখ? আরাফার যে হজের মৌসুমে আরাফার যে আট এবং নয় তারিখ রাত্রে যদি ইবাদত করেন। দুই নাম্বার হলো ঈদুল আযহা এবং ঈদুল ফিতর, এই দুইটা রাত্রে যদি ইবাদত করেন এবং শাবান মাসে নিসফে শাবান যদি ইবাদত করেন, এই পাঁচটা রজনীতে যদি আপনি ইবাদত করেন, আপনার জন্য জান্নাত আল্লাহ তাআলা ওয়াজিব করে দিবে। সহিহ আত-তারগীবের মধ্যে এসেছে হাদিসটা।